এটা হচ্ছে কানাডার অলিম্পিক প্লাজা। 1988 সালে শীতকালীন অলিম্পিকের 15তম আসর বসেছিল এই শহরে। শহরটির নাম হচ্ছে ক্যালগেরি। তো এই শহরটিতেই 1988 সালে 57টি দেশের অ্যাথলেটরা অংশগ্রহণ করেছিলেন। 1424 জন অ্যাথলেটের মধ্যে 1109 জন ছিলেন পুরুষ, 315 জন নারী। এই মাঠে দৌড়ে বেড়েছেন যেখানে আমি হাঁটছি। এখানে উদ্বোধন হয়েছিল অলিম্পিক। সেই সময় কানাডার গভর্নর জেনারেল জেনি সোফ 13 ফেব্রুয়ারি 1988 এই গ্রেটেস্ট শো অন আর্থের উদ্বোধন করেন। টানা 15 দিন 46টি ইভেন্টে 6টা খেলায় 10টা ডিসিপ্লিনে অংশ নেন প্রায় 1500 অ্যাথলেট। সারা পৃথিবী সে খেলাটি উপভোগ করে। 28 ফেব্রুয়ারি 1988-তে এই আয়োজনের সমাপ্ত ঘোষণা করেন সেই সময়কার অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট জুয়ান অন্তোনিও সামারাঞ্চ। বিশ্বের বৃহত্তম এই আয়োজনের সেবারের স্লোগান ছিল কাম টুগেদার ইন ক্যালগেরি।
আমি এখন যে মাঠে দাঁড়িয়ে আছি, এই মাঠেই অলিম্পিক গেমস উদ্বোধন হয়েছিল। ওই যে ক্যালগেরি টাওয়ার, আর এই যে আপনারা মশালের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগুন জ্বলেছিল, অলিম্পিকের মশাল জ্বলেছিল। মানে অলিম্পিক গেমস, শীতকালীন অলিম্পিক এখানেই অনুষ্ঠিত হয়েছিল। তো এই কারণে এই স্কোয়ারটাকে এখন সবাই অলিম্পিক স্কোয়ার বলে এবং স্থাপনাগুলো এখনও অটুট আছে, যেটা অলিম্পিক গেমসের সময় তৈরি করা হয়েছিল। এখানে একটা ছোট মঞ্চ আছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই মঞ্চে নিয়মিত কনসার্ট হয়, বিভিন্ন প্রোগ্রাম হয় এবং এই মঞ্চের উপরে যেই নামগুলো লেখা দেখতে পাচ্ছেন, গ্রিক দেব দেবতাদের নাম লেখা।
ভাবতেই ভালো লাগছে, যেই মঞ্চে পৃথিবীর সব বিখ্যাত অ্যাথলিটরা দাঁড়িয়েছিলেন, সারা পৃথিবী তাদেরকে দেখেছে, সেই মঞ্চে এখন আমি দাঁড়িয়ে আছি। এটা অন্যরকম এক ভালো লাগা। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।